কুতবে আলম শাইখুল ইসলাম হযরত সৈয়দ হুসাইন আহমদ মাদানী নওয়ারাল্লাহু মারকাদা ব্রিটিশ বিরোধী আন্দোলনের ছিলেন অগ্রসেনা। হুজুর আবার বড় রাজনীতিবিদ, ব্রিটিশ দখলদার যারা এই দেশের মানুষের সম্পদ লুণ্ঠনের সাথে সাথে ঈমান আমলও লুণ্ঠন করার জন্য এসেছিল, করতেছিল, তখন ওলামায়ে দেওবন্দ তাদের বিরুদ্ধে অগ্রণী ভূমিকা রেখেছিলেন। যারা রেখেছিলেন তাদের মধ্যে অন্যতম এক মহাপুরুষ হলেন শাইখুল ইসলাম সৈয়দ হুসাইন আহমদ মাদানী নওয়ারাল্লাহু মারকাদা। উনার পীর সাহেব হলেন হযরত রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি। উনি আলিম ছিলেন অসাধারণ বড়, যে কথা বলতেন এই কথাটাই ছিল একটা মাসলা, একটা ফতোয়া। এত বড় আলিম, পীর সাহেবও বড় পীর সাহেব পরে হয়েছে। জিকির করতেছেন শেষ জীবনে আর দুঃখ প্রকাশ করতেছেন, লগে আসুন না, জিকির করতেছেন আর দুঃখ প্রকাশ করতেছেন, বয়স হয়ে গেছে বেশি, এখন বেশি করে জিকির করতে পারি না, শরীর দুর্বল। এখন অবস্থা হলো দৈনিক ইসমে জাতের জিকির করি মাত্র এক লাখ বার। আল্লাহ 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 ইসমে জাতের জিকির ডেইলি মাত্র এক লক্ষ বার। বেশি জিকির করতে পারি না, জুড়ে কইতা না সুবহানাল্লাহ। ডেইলি মাত্র এক লাখ বার, বেশি পারি না। পঁচিশ হাজার হইছে বাকি সোয়া লাখ বার হইতো আছে। অথচ প্রাথমিক অবস্থা ছিল, বলেন বেশি জিকির করতে পারবো না। সাইয়্যিদুত তাইফা হযরত ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, ঠিক আছে, সম্পর্ক হয়ে যাক। সম্পর্ক হয়ে গেল। রাত্রিবেলায় বিছানায় যাবেন, বলতেছেন খাদিমকে, রশিদ আহমদের বিছানাটা আমার বিছানার সাথে মিলিয়ে দিবে। খেয়াল করছেন না মনে হয়?
পাশে বিছানার সাথে বিছানা মিলিয়ে দিবে, প্রেমের কারেন্ট রাত্রিবেলায় পাস হবে। কার প্রেম? আল্লাহর প্রেম। কার প্রেম? আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসার কারেন্ট রাত্রিবেলায় পাস হবে, সাপ্লাই হবে। বলেছেন, খাদিম তাই করেছেন। পরে ঘটলো, ঘটনা ঘটলো তাই যেভাবে পীর সাহেব হুজুর আশা করেছেন। এই রাত্রে রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি বিছানা ছাড়েন, জিকির করা শুরু করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুইশত বার ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, চারশত বার আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, ছয়শত বার আল্লাহ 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 আল্লাহ, একশত বার। এই যে শুরু হলো, মজা লাগা শুরু হলো, মজা লাগতে লাগতে এমন মজা, শেষে বলেন ডেইলি আল্লাহ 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 এক লক্ষ বার। হাজিরিনে কেরাম, এইভাবে করতে করতে লাস্ট পর্যায়ে আল্লাহর প্রতি ভালোবাসা মহব্বত এমন পর্যায়ে গেল, চিঠি লিখতেছেন তার পীর সাহেব হুজুরের কাছে, হুজুর আপনার সাথে সম্পর্ক হওয়ার দ্বারা আমার কোনো লাভ হয় নাই, মাত্র তিনটা লাভ হয়েছে। কতটা লাভ? তিনটা লাভ। একটা লাভ হলো, আগে কোরআন হাদিস পড়তাম, সংঘর্ষ আমার সামনে আসতো, পারস্পরিক বিরোধিতা সমাধা করতে পারতাম না। এখন অবস্থা হলো সংঘর্ষ আমার সামনে বাসে না, আর বাসলে দেরি হয় না, তাড়াতাড়ি সাথে সাথে সমাধা হয়ে যায়। ইলিম আগের তুলনায় কমলো না বাড়লো? বাড়লো। দুই নম্বর লাভ হয়েছে, আগে মানুষ আমার প্রশংসা করলে আমার কষ্ট ভালো লাগতো, মজা লাগতো। বোঝা গেল আগে এবাদত করতেন, সাথে সাথে মন ছিল মানুষের মন জয় করা। মানুষ ভালো বললে ঠিক আছে, আর মানুষ ভালো না বললে ভালো লাগে না। বলেন শেষে অবস্থা হলো এখন কেউ প্রশংসা করলে ভালো লাগে না।
তাইলে মানুষের জন্য নয়, বরং একমাত্র আল্লাহর জন্য। ইখলাস হয়ে গেছে পরিপূর্ণ। তিন নম্বর, এইটা বলা হলো মূল উদ্দেশ্য। তিন নম্বর লাভ হয়েছে, হুজুর আগে ইবাদত বন্দেগী করেছি কিন্তু মজা লাগতো না, স্বাদ লাগতো না। এখন ইবাদতের অবস্থা হলো পিপাসাগ্রস্ত মানুষ পানি পান করতে যেমন মজা লাগে, ক্ষুধার্ত মানুষ খানা খাইতে যেমন মজা লাগে, আমি রশিদ আহমদ আল্লাহর ইবাদত করতে, জিকির আজকার করতে সেইভাবে মজা লাগে। তাইলে আল্লাহওয়ালার সাথে সম্পর্ক হলে বলেন না পরিবর্তন আসে কি আসে না? ইবাদতে মজা লাগে কি লাগে না? শরীয়ত স্বভাবে পরিণত হয় কি হয় না? আগে ছিল ইবাদতে কষ্ট, আর এখন হয়ে গেছে মজার বিষয়, না করলে হয় কষ্ট। খানা না খাওয়াতে কষ্ট, না খাওয়াতে কষ্ট, না খাওয়াতে কষ্ট, খাওয়াতে মজা স্বাদ। ইবাদত না করাতে কষ্ট, এখন ইবাদত করাতে লাগে মজা। আর আগে ছিল করাতে কষ্ট, না করাতে মজা ভালো। আল্লাহ বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহওয়ালাদের সাথী হয়ে যাও। তার দিলে আল্লাহর মহব্বত, তুমি যদি তার পাশে যাও তোমার দিলে এসে যাবে আল্লাহর মহব্বত। আর আল্লাহর মহব্বত এসে গেলে আল্লাহর মহব্বতে ইবাদত করা হয়ে যাবে সহজ, স্বাদের বিষয়, মজার বিষয়, আনন্দের বিষয়। এই সময় বাহ্যিকভাবে তার অবস্থা খারাপ হতেও পারে, কিন্তু ভিতরে ভিতরে খারাপ নয়, বরং ভালো আর ভালো। ভিতরে ভিতরে সে শুধু বুঝে মজা আর মজা, স্বাদ আর স্বাদ, বাইরের অবস্থা তার হয়ে যেতে পারে খারাপ। ঘরের সাথে সম্পর্ক নাই, বাড়ির সাথে সম্পর্ক নাই, ক্ষেতের সাথে সম্পর্ক নাই, দোকান ব্যবসার সাথে সম্পর্ক নাই, শুধু এক ধ্যানের মধ্যে আছে। কাপড়ের অবস্থা ভালো নয়, বাহ্যিকভাবে অবস্থা খারাপ, ভিতরে ভিতরে ভালো। এটা কিভাবে হয় আবার হুজুর? একটা উদাহরণের দ্বারা বুঝেন বিষয়টা। সাথে আসেন, খাওয়াতে বসেছেন মনে করেন চাইনিজ হোটেলে, বিদেশি খামা, বিদেশি খাবার, সবগুলা ঠিক আছে। এখন মনে চাইতেছে আরো জনে ঠিক হয়, আরো মজা লাগে, আরো স্বাদ লাগে। বলতেছেন সবই ঠিক আছে, খাঁচামরিচ তো নাই, আর কাঁচামরিচ লাগাও। এখন কাঁচামরিচ দিতেছেন মুখে, এখন মুখ গরম, চুচু আওয়াজ, মুখ থেকে বের হচ্ছে ঘাম, চক্ষু লাল, ছটফট ছটফটও করতেছেন, চুচু আওয়াজও বের হচ্ছে, ঘামও বের হচ্ছে। বলেন না, একজন দর্শক দেখলে কি বলবে, এই লোকটা শান্তি অবস্থায় না অশান্তি, আরামের অবস্থায় না কষ্টের অবস্থা? ঘাম বের হয় কষ্টের অবস্থায়, চুচু আওয়াজ বের হচ্ছে কষ্টের অবস্থায়, ছটফট লাফালাফি কষ্টের অবস্থায়। বাহ্যিকভাবে দর্শকের কাছে এই মরিচে কামড় দিল যে লোকটা খানার মধ্যে, তার অবস্থা ভালো নয়, খারাপ। কিন্তু যে ব্যক্তি মরিচে কামড় দিতেছে, বাইরে তার অবস্থা খারাপ হলেও ভিতরে ভিতরে সে খারাপ অবস্থায় না ভালো অবস্থায়? ভিতরে ভিতরে মজা আর মজা, স্বাদ আর স্বাদ, ভালো অবস্থায়।